আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার এক সাইডের আপনার প্রায় গিয়া 70টা লাইনের মতো বন্ধ, ডাউন। সকালে কাস্টমার ফোন দিল যে ফাইবার ডাউন মনে হয়, যত সম্ভব উন্নত লাল বাতি গেল। তো সকাল সকাল বলতে 10টা 10:30 হবে মনে হয়, মাত্র রোদ উঠতেছে। যেখানে সন্ধ্যা হইতেছে এখান থেকে লাইনগুলো আসলে চলতেছে না। তো টিজি বক্স খুলতেছি, দেখি কি হয়। টিজি বক্স খুললাম, খোলা বা করতেছি। আসলে কি বলবো, ওই আমার সাথে যে লোক থাকে ওই লোক গেছে আসলে শ্বশুর বাড়িতে। তার শ্বশুর বাড়ি হলে বা চিটাগংয়ে, সেইখান থেকে সে এখনো আসতেছে না। আর সাথে যে কাউকে নিয়ে নিব আসলে এই মুহূর্তে কেউ নাই। তো দুই একজনের খোঁজ করছিলাম, কিন্তু ওনারা আসলে ওনাদের হয়তো কাজ আছে বা আগে শিডিউল থেকে আসে নাই, যার কারণে আসলে একলা একলা কাজগুলো করতে হইতেছে। যেহেতু গ্রামটা ছোট, সেক্ষেত্রে মোটামুটিভাবে একজন মোটামুটিভাবে কোনো রকম ঠেয়ার কাজ চালানো যায় আর কি। কি আর করার, কাজ তো করতে হবে। কাস্টমার তো এত কিছু বুঝবে না, লোক আছে না নাই কি আসে বিষয়, এই আর কি। তো চেক করতেছি, দেখি আসলে কি হয়। এটা একটা স্কুলের বাথরুমের ছাদের উপরে, বুঝছেন তো, স্কুলের ছাদের উপরে কেউ নাই উপরে, যে কারণে আসলে একটা একটা ভিডিও করতেছি। আর সবখানে তো আসলে ভিডিও করা পসিবল হয় না, এই জন্য আপনাদেরকে ভিডিও ঠিক মতো দিতে পারি না, সময় মতো অনেকদিন গ্যাপ পড়ে আর কি। এখন কি করার, যতটুকু করতে পারি। আবার আমার যেই লোক আমার সাথে আছে উনি আসলে অবিরত আসলে কাজের ভিডিওগুলো দেওয়া যাবে, ওই সময় আসলে সমস্যা হবে না। এখানে আপাতত কোনোভাবে দেখতে পাইতেছি না কোনো সমস্যা, তার মানে হইলো সামনে হয়তো বা কোনো প্রবলেম হইতে পারে। যদি সামনে একটা টিজি আছে, যদি ওইটাও প্রবলেম দেখা না যায় তাইলে ইনপুট ভেঙে লাইট মাইরা পরে দেখতে হবে। এছাড়া তো আর কোনো অপশন মোটামুটি ভাবে পাইতেছি না। এই জন্য দেখতেছি, কিন্তু আসলে এখানে কোনো ভাঙা দেখা যাইতেছে না আর কি। আর ভাঙা আছে কি নাই এটা সঠিকভাবে যেহেতু ভাঙা দেখা যাইতেছে না, চোখে পড়তেছে না, সেই জন্য আসলে এটা আর আতাআতি করে লাভ নাই। তো সামনে কি অবস্থা ওইখানে আসলে গিয়ে দেখতে হবে। তো দেখি ওনার সামনে টিজি বক্স লাগাইয়া সামনে যাই দেখি আসলে কতটুকু কি আসে বিষয়।
কই থেকে সমস্যাটা হইতেছে, কোথাও হয়তো কি ফাইবার। আমি আবার ফাইবারটা চেক দিছিলাম, ফাইবার যেখানে থেকে লাইন বন্ধ আসলে ওইখান থেকে চেক দিছিলাম, কিন্তু ফাইবারটা কোথাও ডাউন পাইনি, মানে কোনো তো কাটা বা ছিঁড়া কোথাও নাই। তো সেক্ষেত্রে ধারণা করে নিলাম যে আসলে হয়তো ফাইবার ফল্ট হয়েছে, আর নয়তো বা জোড়া ভাঙছে, দুইটার একটা হবে। এখন এখানে চেক দিলাম, আসলে মূলত এখান থেকে লাইনগুলো বন্ধ, কিন্তু এখানে তো কোনো ভাঙা পাইলাম না। যদি না পাওয়া যায় তাহলে আমার পিছনে গিয়ে হয়তো বা লাইট মারলে বলা যেতে পারে যে আসলে সমস্যাটা কি এখান থেকে না আরো পিছন থেকে। আচ্ছা তাইলে দেখি কি অবস্থা, যাই দেখি। আচ্ছা এখন ঘটনা হলো, এই যে দেখতেছেন এখানে লাইট জ্বলতেছে, এই টিভিতে কিন্তু কিছুক্ষণ আগে খুলছিলাম, কিছুক্ষণ বলতে আপনার প্রায় 2 ঘন্টার পরে পিছনে সামনে খোঁজাখুঁজির পরে দুই দেখতে পাইতেছেন ওই যে কোথায় ভাঙছে, যেটা আসলে খালি চোখে এভাবে দেখা যায় না। পরে বাধ্য হইয়া আপনার অফিস থেকে লেজার লাইট মারলাম ইনপুটে, ইনপুটে লেজার লাইট মারার পরে এখানে এসে চেক দিয়ে দেখি যে এই যে ছাদ দেখছেন, এই ছাদে কিন্তু উঠছিল প্রথম কাজ করার জন্য। পরে এখানে দেখি যে এইখানে প্রবলেম ভাঙা এখানে। অবশেষে গেলাম প্রায় 3.5 ঘন্টার মতো লাগছে সময়। ঠিক আছে, আপনাদেরকে হয়তো 4 মিনিট 5 মিনিটের একটা ভিডিও দিয়ে দিয়েছি যে আসলে এই যে লং প্রসেসটা এটা আসলে ভিডিও করা সম্ভব হয় নাই, যার কারণে ওটা দেখতে পাইতেছি না। এখানে আপনার প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো হবে। পরবর্তীকালে এখান থেকে এসে সমস্যা হইলাম এখানে। তো আসলে কাজ দেখতে হবে, কাজ যদি ঠিক মতো না বোঝা হয় তাহলে সমস্যা সব জায়গাতে খুঁজে বের করতে হবে আসলে প্রবলেমটা কোন জায়গায়।